আজ একটা জার্নি সম্বন্ধে আপনাদের দেখাবো। সন্ধেবেলা বাড়ি ফেরা। তো যারা অফিস থেকে ফেরেন বা বিভিন্ন কাজ সেরে ফেরেন, তাদের কীভাবে ফেরেন, কতটা সিগনালে পড়তে হয়, বাসে ফিরলে তাদের তো অবস্থা খারাপ, কতক্ষণ সময় লাগবে, 1.5 ঘন্টা, 2 ঘন্টা না 1 ঘন্টা না আধ ঘন্টা, সেটা আপনারা বিচার করবেন। যারা আপনারা যান তারা নিশ্চয়ই এর অবস্থা সম্বন্ধে জানেন এবং আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ভিডিওটা শুরু করছি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
উল্টোডাঙা ব্রিজ, এটা পেরোলেই আবার জাম হবে।
ধন্যবাদ।
রাতের উল্টোডাঙা ব্রিজ দারুণ লাগছে বেশ। হলুদ আলোয় খুব সুন্দর লাগছে, কিন্তু এত সিগন্যাল, এত সিগন্যাল যে গাড়ি এগোনোই যায় না, গাড়ির গতি কমে যায়। এদিকের আলোগুলো জ্বলেনি, আলো মনে হয় কেটে গেছে। এই সামনে লেকটাও কাজী নজরুল ইসলাম সরণি, লেকটাউন 1.5 কিলোমিটার, বাগুইআটি 4 কিলোমিটার, এয়ারপোর্ট 8 কিলোমিটার। রাস্তা ফাঁকাই দেখা যাচ্ছে। আজ বৃহস্পতিবার, এখন বাজে 6:30। এখানে শ্রীভূমির প্যান্ডেল করা হচ্ছে। এখানে সন্ধ্যের আলোতে এই যে তিন বাতি এখন কোথাও দেখা যায় না, এখানে দেখা যাচ্ছে। এই শ্রীভূমির এখানে লেকটাউনে তিন বাতি দেখা যাচ্ছে। নেতাজি দাঁড়িয়ে আছে। এই শ্রীভূমির প্যান্ডেল তৈরি হচ্ছে, বাঁশ বাঁধা চলছে। ওই যে দূরে বিগ বেনের ঘড়ি হচ্ছে। বিরাটি লোক কম কম আছে দেখছি আজকে।
হুম।
তুমি বলে দিও বিগ বেনের ঘড়ি। এই যে আর সন্ধ্যাবেলা খুব সুন্দর লাগছে, এটা দারুণ লাগছে। আবার যাও, ইলেকট্রন ফুটব্রিজ পেরিয়ে যাচ্ছে আবার। হ্যাঁ
আমার মনে হয় লেনের বাঁদিকেই থাকে,
হ্যাঁ, বাইক করলে বাঁ দিলে বাঁ দিকে থাকলে এরা মাঝখান দিয়ে যাচ্ছে, যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে।
মাঝখানে যে কেন ঢুকে সব দিকে হয়ে যায়।
সব একদম মাঝখান দিয়ে যায়, বাঁ দিক দিয়ে গেলে এদের অনেক সুবিধা হয় এদের।
কারণ একটু ঠোকা লাগলেই তো।
হ্যাঁ, একটু ঠোকা লাগলেই তো হলো। সারা শহর জুড়ে বাঁশ বাঁধা শুরু হয়েছে, বিজ্ঞাপন দেওয়া হবে। দমদম পার্ক এদিকে কালিন্দী চলে গেছে এদিক দিয়ে। এই পার্কটা নতুন করা হলো, বেশি দিন হয়নি এটা। এই পার্কটা নতুন করেছে এটা। এখানে পদ্ম চাষ হচ্ছিল দেখলাম, এখন থেকে 5 কিলোমিটার, বাগুইআটি 2 কিলোমিটার। কে কিভাবে চলছে কোনো ঠিক নেই, বাঁ দিকে যাবে না ডান দিকে যাবে কোনো ঠিক নেই।
পিছনে ভাই লেখা, গাড়ির পিছনে ভাই লেখা আছে। আমরা বাগুইআটি ব্রিজে উঠছি, মাঝখান দিয়ে ব্যারিকেড দেওয়া হয়েছে। এখানে একটা ইয়ে লাগানো হয়েছে যাতে বড় গাড়ি না যেতে পারে। উচ্চ সীমা 280 মিটারের বেশি হবে না। আমাদের আগে ভাই যাচ্ছে, জাম, এই যে চলছে গাড়ি। বাগুইআটি ব্রিজের উপরও জাম। গাড়ি আর খারাপ হয়েছে, গাড়ি খারাপ হয়ে গেছে এখানে, এখানে জাম হয়েছে। তাতে বাগুইআটি ব্রিজ। আচ্ছা মোটামুটি রাস্তা ফাঁকাই আছে অন্যান্য দিনের তুলনায়। একটু পরে ভিড় হবে। কি হলো রে ভাই, খারাপ হলো নাকি? আমি চায়ের দোকানে জিজ্ঞেস করি টলির চার্জ কে আর কে, তাহলে উপর দিকে দেখাচ্ছে আমার। বাগুইআটি ব্রিজ পেরিয়ে এলাম। দিয়ে তলা দিয়ে কেষ্টপুর বাগুইআটি চলে গেছে। এখন আসছে এম বাজার, বিশাল মাঠ, মাঠ বাজার, সবগুলো এখন এদিকে চলে গেছে ডান দিকে।
এখানে অনেক বহু বছর আগে যখন আসতাম কিছুই ছিল না, এখন কি অবস্থা। সেনকো জুয়েলারি, যশোর রোড 2.8 কিলোমিটার। এটা ভিআইপি রোড। এয়ারপোর্ট 3, 8 কিলোমিটার ছিল, 5 কিলোমিটার, এখান থেকে আবার 3 কিলোমিটার। সামনে আসছে হলদিরাম, ওইখানে সাজানো হচ্ছে কিরকম। হলদিরাম আসছে, এই একটা সিগন্যাল, অনেকক্ষণ টাইম লাগে, যেহেতু সবুজ হয়ে গেছে পেরিয়ে গেলে ভালো। তাহলে এখন 10 মিনিট দাঁড়াতে হবে এখানে। হ্যাঁ, 10 মিনিট এখানে কোনো ব্যাপারই না।
হ্যাঁ
আর এখানে বর্ষাকালে জল হলে হয়েই গেল, ছোট গাড়িতে অবস্থা খারাপ।
হ্যাঁ, খারাপ।
আমার এখানে গাড়ির নম্বর পড়ে গেছিল এই জায়গাটা, জানেন, আর পাইনি,
ও, নাম্বার খুলে পড়ে গেছে।
পড়ে গেছে, জল ছিল, জলের মধ্যে যেতে গেছে। তারপর আবার নতুন করে নাম্বার বার করা হয়, জিডি করে করে। যা ভাগ্য ভালো সিগন্যালটা দিয়েছিল। এই যে হচ্ছে পিওর ফুড, হলদিরামের পিওর ফুড। একটা বিশাল সিগন্যাল আছে এখানটা, সিগন্যালে ভর্তি পুরো কলকাতা জুড়ে, এত সিগন্যাল গাড়ির গতিই নেই। এখন এখানে কাজ চলছে পাতাল রেলের স্টেশন হবে এখানটা হলদিরামে। ওই এয়ারপোর্টে চালু হয়ে গেছে নোয়াপাড়া এয়ারপোর্ট, এটা জুড়ে হয়ে গেলেই ব্যাস, তাহলে আর দেখতে হবে না। এখন হচ্ছে হাওড়া থেকে শিয়ালদা যে চালু হয়েছে বলে বনগাঁ লোকালের মতো ভিড় হচ্ছে মেট্রোতে, এত ভিড় হচ্ছে।
হ্যাঁ, প্রচুর ভিড় হচ্ছে, সেই হিসাবে ট্রেন কম তো।
সে ট্রেন কম, ভিড় প্রচুর হচ্ছে।
হুম।
এটা চালু হলে, এই মেট্রোটা চালু হলেও এই গাড়ি একসাথে গেলে কি আর সিগন্যাল, এত সিগন্যাল, এত সিগন্যাল যে এয়ারপোর্ট প্রায় চলে এসছে এয়ারপোর্ট। এই পাতাল রেলটা হলে ব্যাস, পাতাল রেল এখানে এসে নিচে দিয়ে ঢুকে যাবে, মাটির নিচে এখান দিয়ে ঢুকে এয়ারপোর্ট ছুঁয়ে বেরিয়ে যাবে ওদিকে বিরাটি, মাইকেলনগর, মধ্যমগ্রামের বারাসাত। এই যে কাজ চলছে, এখান দিয়ে নিচে নামবে, এখানটা দিয়ে নিচে নামবে, এই যে এই জানটা দিয়ে মাটির নিচে নাকি এখানে মাটির নিচে স্টেশন তৈরি হয়ে গেছে। সে একজন গেছিল, সে বললো মাটির নিচে স্টেশন তৈরি হয়ে গেছে। দমদম বারাসাত, দমদম বাঁদিকে, বারাসাত ডান দিকে, মানে কাটা গেট দিয়ে ঢুকতে হবে, দুটো ডান দিকে পড়ছে দমদম, এই বারাসাত। আর ডান দিকে গেলে, বাঁ দিকে গেলে দমদম, ডান দিকে গেলে বারাসাত। ওপরে যে 20 টাকা আছে ওটা এয়ারপোর্টে চলে যাচ্ছে ডাইরেক্ট। এই গাড়িগুলো সোজা এয়ারপোর্টে প্রবেশ করবে, যারা বিমান ধরবে তারা এয়ারপোর্টে গিয়ে ডোমেস্টিক বা ইন্টারন্যাশনাল চাপ। এখানে ফ্লাইওভার না করলে কোনোদিন সমস্যা মিটবে না। ওদিকে ডাইরেক্ট 1 নম্বর আর ডান দিকে কাটা গেট। কখনো কখনো কাটা গেট আবার বন্ধ করে দেয়, তখন আরও চাপ বেড়ে যায়। এ বহুদিনের সমস্যা। এই ফ্লাইওভার না করলে কোনো কিছু সমস্যার সমাধান হবে না। এত চাপ এখানটা, এত ভিড়, এত জাম।
তোমার এই এত বড় ভিডিও করে।
শুনতে পাচ্ছেন? অ্যাম্বুলেন্স যাবে কোথা দিয়ে? মুমূর্ষু রুগীদের এই জন্য আলাদা পথ করা দরকার। তার মধ্যে বাইকগুলো কেন ফাঁকা দিয়ে ঢুকে যাচ্ছে। এই যে আমরা 2.5 নম্বর দিকে যাচ্ছি এখন। সিগনালে কতক্ষণ লাগবে কে জানে, 15 মিনিট হতে পারে, 10 মিনিট হতে আধ ঘন্টা হতে পারে, আবার নাও হতে পারে। ওই যে ডান দিকে এয়ারপোর্ট, এয়ারপোর্টের টার্মিনাল। এই জাম শুরু হলো।
একটা অশোক হোটেল ছিল, বিশাল হোটেল, সেটা ভেঙে এখন হলিডে ইন হয়েছে এই জায়গাটা। অশোক গ্রুপের একটা হোটেল ছিল, ওটা ভেঙে এখন হলিডে ইন হয়েছে এখানটা। বললাম না সিগন্যাল আর সিগন্যাল, কি হবে, এগোতে পারবেন না, সময়ে পৌঁছতেই পারবেন না। বিকল্প একমাত্র উপায় হচ্ছে ফ্লাইওভার। বসে বসে ঘুমিয়ে নেওয়া যায়, আধ ঘন্টা এক ঘন্টা আরামসে ঘুমিয়ে যাবে। প্রতিদিন এখানে যাবে এই টাইমটা অফিস টাইম, যারা অফিস থেকে ফেরেন তাদের যে অসুবিধা, বাপরে বাপ, কতক্ষণ লাগবে কে জানে। এগোতেই চাইছে না, ওই একটুখানি গিয়ে আবার আটকে যাবে। গাড়ির সংখ্যা বেড়েছে, রাস্তা সংখ্যা বাড়েনি। গাড়ির আয়তন বেড়েছে, রাস্তার আয়তন বাড়েনি, তাহলে জাম তো হবেই। তারপর পরপর সিগন্যাল, এই যে লাল হয়ে গেল, ব্যাস 10 মিনিট দাঁড়াও, দাঁড়াও এখন 10 মিনিট। এখান থেকে কোন গাড়ি রাইট টার্ন নেবে, ও ছেড়ে দিয়েছে। ভাগ্য ভালো সিগন্যালটা লাল হতে হতে আবার সবুজ হয়ে গেল, এই জন্যে। আরে চল ভাই, এ তো আধ ঘন্টা তো হয়ে গেল এখানে। এই কাটা কেটে জামে যা পড়বে না তার অবস্থা খারাপ, বিশেষ করে সন্ধ্যাবেলা একদম 8টা পর্যন্ত। 8টা পর আবার লরি ছেড়ে দেবে, তখন আরো অবস্থা খারাপ হয়ে যাবে। 8টা পর যশোর রোডের লরি ছেড়ে দেবে, অসহ্য যন্ত্রণা একদম।
যারা গাড়িতে বারাসাত যাবেন বা বাসে বারাসাত যাবেন ধর্মতলা থেকে, এই সময়টা খুব প্রচুর টাইম লেগে যাবে। যদি বাচ্চা কাচ্চা থাকে না, অস্থির হয়ে যাবে একদম এরকম জামে থাকলে। ওদিক দিয়ে 1 নম্বর হয়ে ঘুরে গাড়িগুলো চলছে না, আর 2.5 নম্বর ভেতর দিয়ে কতক্ষণ লাগবে কে জানে। কলকাতার দিকে যাওয়ার গাড়িগুলো ছেড়ে দিয়েছে, এদিকে গাড়িগুলো ছাড়ার নেই এখন। ওটা সিগন্যাল, এখানে তো দুটো সিগন্যাল চলে গেল। গাড়ি রয়েছে হুড় করে, এবার যদি ভাগ্য ভালো বেরিয়ে যাওয়া যাবে, তা মুখে গিয়ে আটকালে আবার আধ ঘন্টা, মানে বাড়ি যেতে যেতে এখন 8টা 9টা হয়ে যাবে। শুরু হয়ে গেল, গাড়িতে এগোতেই চাইছে না। যে যশোর রোড দেখা যাচ্ছে ওদিকে, এখনো সিগন্যালটা কাটাকাটে সবুজ হয়ে আছে। প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি এখানে। যাক, সিগন্যালটা সবুজ হয়ে আছে, লাল হলেই হয়ে গেল। এই কাটাগেট পেরোচ্ছি এখন, এই যে কাটাগেট। বাপরে বাপ, আধ ঘন্টা কি, আধ ঘন্টা কেন খেয়ে নিল একদম। 2.5 নম্বর, 3 নম্বর, 3 নম্বর আবার সিগন্যাল, 3 নম্বরের সিগন্যাল পড়লে ওই আবার 10 মিনিট। বললাম কি
এই কি বলছো, এথনোটেল।
এথনোটেল আবার পুমা, এথনোটেল পুমার দোকান করেছে একটা 70% অফ।
কৃষ্ণনগর সিধে, এই যশোর রোড ধরে সিধে গেলে কৃষ্ণনগর, বহরমপুর, মালদা।
এই রাস্তাটা চলে গেছে দিল্লি রোড হয়ে।
যশোর রোড। আর একটা জাম হচ্ছে বিরাটি মোড়, সে একটা ভয়ঙ্কর জাম হয়। বিরাটির মোড় হয়ে আবার ইয়েতে চলে যাওয়া যায়, কল্যাণী এক্সপ্রেস হয়ে। আমরা এখন বাঁ দিক দিয়ে ঢুকে যাবো, ঢুকবো। দুই একটা সিগন্যাল, আবার কত সিগন্যাল। শরৎ কলোনি ঢুকে যাচ্ছি আমরা এখন। এই রুটটা শর্ট আছে, শরৎ কলোনি। শরৎ কলোনি। অবশেষে অনেক লড়াই যুদ্ধ করে বাড়ির কাছে চলে এলাম। এখনো আসেনি। যে মহাজাতি দিয়ে আসছে, মহাজাতি হয়ে বেরোবে।
এতক্ষণ ধরে আপনাদের সন্ধ্যে রাস্তার জার্নি আপনাদের দেখালাম। হয়তো এত বড় ভিডিও দেখতে অধৈর্য লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধৈর্য ধরে দেখেন তো ধন্যবাদ।